আমি গ্রামের বাড়িতে একটু জায়গাতে ঘুরতে যাচ্ছি, তো ছোট্ট একটি ভিডিও আপনার কাছে নিয়ে আসলাম দেখাবার জন্য। আপনাদের জন্যই আমি এই জায়গাতে আমি ঘুরতে আসলাম এবং আপনাদের দেখাবার জন্য। তা আপনারা ভিডিওটা দেখুন এবং আমাদেরকে সাপোর্ট করে কমেন্ট করে জানিয়ে দেন ভিডিওটা কেমন হয়েছে সকাল সকালকার। কারণ এটা আমি ফজরের নামাজ পড়ে এখানে ঘুরতে আসলাম। এখানে জায়গাটা পুরা ফাঁকা, একদম ঘোরার মতন জায়গাটা। রিয়েলি যখন দেখবেন না বন্ধুরা, তখন অনেক ভালো লাগবে হয়তো আপনাদের। কারণ আমরা হয়তো আপনারা মোবাইলে দেখতেছেন, হয়তো ঠিকঠাক মতো নাও লাগতে পারে, কারণ আমরা ঘুরতে এসেছি, আমরা রিয়েলি দেখতেছি, আমরা বুঝতে পারছি হয়তো। তা সকাল সকাল আবহাওয়া, গ্রামের বাড়ি শীতকালের আবহাওয়া দেখুন।
সকাল বেলার পাখি করে ডাকা ডাকি, কেমন করে ঘুমের ঘোরে পড়ে আমি থাকি। সকাল বেলার পাখি করে ডাকা ডাকি, কেমন করে ঘুমের ঘোরে পড়ে আমি থাকি। আ পাখির কলতানে জীবন জয়ের গানে, পাখির কলতানে জীবন জয়ের গানে, ভোরের হাওয়া গায়ে স্বপ্ন ভরা নায়ে, আবির রাঙা মেঘ পেরিয়ে আজান শুনে জাগি। সকাল বেলার পাখি করে ডাকা ডাকি, কেমন করে ঘুমের ঘোরে পড়ে আমি থাকি। সকাল বেলার পাখি। আ আ আ শিশির মাখা পায়ে, সবুজ শ্যামল গায়ে, পাঠশালাতে যাই বিশ্ব ভরা জ্ঞানে, আলোকিত প্রাণে মানুষ হতে চায়।
বেলায় চলে এসেছি, কমসে কম 11টার সময় চলে এসেছি। তাই 11টার সময় চলে আসার পর কাল আমরা শীতলকুচিতে রওনা দিয়েছি, ট্যাক্সিতে রওনা দিয়েছি। তো তা কাল 11টার সময় রওনা দিয়েছি, কমসে কম আসতে আসতে কমসে কম 1 ঘন্টা লেগেছে।
শিশির মাখা পায়ে, সবুজ শ্যামল গায়ে, পাঠশালাতে যাই বিশ্ব ভরা জ্ঞানে, আলোকিত প্রাণে মানুষ হতে চায়।
তা বুঝুন জায়গাটা অনেক দূর আছে। এবার ফজরের নামাজ পড়লাম, সকাল সকাল উঠে ফজরের নামাজ পড়িয়ে আপনাদের সাথে আমি কিছু ভাবলাম কোনো না, যেহেতু আসে গেছি তা বন্ধুদের সাথে একটু কথাগুলো শেয়ার করে দিই। তাই এখন ঘুরতে আসলাম আপনাদের সাথে বলার জন্য, শেয়ার করার জন্য। তাই দেখতে পাচ্ছেন জায়গাটা।
সত্য কথা কাজে প্রভুর স্মরণ মাঝে, সত্য কথা কাজে প্রভুর স্মরণ মাঝে, আলোর পথে চলে সাহস হয়ে জ্বলে, স্বপ্ন জয়ের আশা বুকের মাঝে রাখি। সকাল বেলার পাখি করে ডাকা ডাকি, কেমন করে ঘুমের ঘোরে পড়ে আমি থাকি। সকাল বেলার পাখি করে ডাকা ডাকি, কেমন করে ঘুমের ঘোরে পড়ে আমি থাকি।
আপনাদেরকে আমি এই ভিডিওটা দেখাইলাম ঘুরে ফিরে। তো যদি কারো ভালো লাগে তাহলে আমাদের প্লিজ চ্যানেলটি নতুন হলে সাবস্ক্রাইব করে দেন এবং আমাদের পাশে থাকুন, কারণ পরবর্তী ভিডিও আমরা খুব ভালো ভালো ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আপনাদেরকে শেয়ার করতে চলেছি, জীবনের কাহিনী এবং গল্প।
সকাল বেলার পাখি করে ডাকা ডাকি, কেমন করে ঘুমের ঘোরে পড়ে আমি থাকি, কেমন করে ঘুমের ঘোরে পড়ে আমি থাকি।
এবং আপনারা কি পছন্দের ভিডিও কি পছন্দ করেন সেটা তো আপনার পছন্দ আমার পছন্দ না, কিন্তু আপনারা যদি পছন্দ করেন তো হয়তো আমাদেরকে কমেন্ট করে জানিয়ে।
সকাল বেলার পাখি।